যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে এই বছর থার্ড সেমিস্টার এনইপির পরীক্ষা দেবে এবং তোমাদের যাদের ইতিহাসের মাইনর বিষয়টি রয়েছে, আজকের এই ভিডিওতে তোমাদের ইতিহাস মাইনরের গুরুত্বপূর্ণ কিছু বড় প্রশ্ন উত্তর আলোচনা করব। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এর আগের ভিডিওতে তোমাদের কিছু বড় প্রশ্ন উত্তর আলোচনা করা হয়েছে, তোমরা যারা ভিডিওটা দেখোনি তোমরা third semester N E P playlist check করলেই পেয়ে যাবে। তোমরা যারা মনে করছো সম্পূর্ণ পেইড নোটটা সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে দেড়শো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের সম্পূর্ণ পিডিএফটি পাঠিয়ে দেওয়া হবে। এর মধ্যে তোমরা দু নম্বর, পাঁচ নম্বর, দশ নম্বরের সমস্ত প্রশ্ন উত্তর সহ পেয়ে যাবে। দেখো, এটা হচ্ছে তোমাদের সবার প্রথমে রয়েছে প্রিভিয়াস ইয়ারে যে প্রশ্নগুলো এসেছিল তোমাদের পরীক্ষায় সেগুলো। প্রথম প্রশ্ন রয়েছে তালিকোটার যুদ্ধের গুরুত্ব বা তাৎপর্য আলোচনা করো। আর তোমাদের কিন্তু এই সমস্ত বিষয়ে নোটস কিন্তু চ্যানেলে আপলোড করে দেওয়া হয়, তাই তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। পরবর্তী প্রশ্ন রয়েছে দেখো, সম্রাট আকবরের ধর্মনীতি আলোচনা করো, অথবা দিনী ইলাহির পটভূমি ও নীতিসমূহ আলোচনা করো, অথবা আকবরের ধর্মনীতি বিশ্লেষণ করো, অথবা কি কি পরিস্থিতির মধ্যে আকবর দিনী ইলাহি ঘোষণা করেন। তোমরা যারা এই সম্পূর্ণ পেইড নোটটা সংগ্রহ করবে বলে মনে করছো, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে দেড়শো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের সম্পূর্ণ পিডিএফটি পাঠিয়ে দেওয়া হবে। পরবর্তী প্রশ্ন, প্রথম বাজিরাও প্রবর্তিত হিন্দু পাদ পাতশাহী বলতে কি বোঝো? আর তোমাদের কিন্তু অনেক কম মূল্যে তো কিন্তু তোমরা সমস্ত বিষয় নোটসগুলো সংগ্রহ করতে পারবে সমস্ত সেমিস্টারের জন্য, তার জন্যও কিন্তু যোগাযোগ করতে পারো। পরবর্তী প্রশ্ন দেখো, জায়গিরদারি সংকটের মূল কারণগুলি কী ছিল? তোমরা যদি এই প্রশ্নগুলি ভালো করে পড়ো পরীক্ষার জন্য এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে, তাই কিন্তু খুব ভালো করে প্রশ্নগুলো পড়বে। পরবর্তী প্রশ্ন, সংস্কারক হিসাবে শের শাহের অবদানসমূহ মূল্যায়ন করো, অথবা শের শাহের বিভিন্ন সংস্কার মূল্যায়ন করো, অথবা রাজ্য পরিচালনায় শের শাহ যেসব সংস্কার সাধন করেন তা বর্ণনা করেন। পরবর্তী প্রশ্ন দেখে নাও যেটা রয়েছে। আর এছাড়াও তোমরা যারা মনে করছো অন্যান্য major, minor, S S C, M D C, B S C ব্যাপারে নোট সংগ্রহ করবে, সেগুলোও তোমরা পেয়ে যাবে, তার জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। পরবর্তী প্রশ্ন, আলাউদ্দিন খলজি মূল্য নিয়ন্ত্রণ নীতি কেন এবং কিভাবে প্রবর্তন করতে চেয়েছিল, অথবা তুমি কি মনে করো সামরিক প্রয়োজন নয় জনগণের কল্যাণই আলাউদ্দিন খলজিকে বাজার দর নিয়ন্ত্রণ নীতি প্রণয়নে উৎসাহিত করেছিল, অথবা আলাউদ্দিন খলজির বাজার দর নিয়ন্ত্রণ নীতির সংক্ষিপ্ত বিবরণ দাও। প্রত্যেকটা প্রশ্ন এগুলো গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ারে পরীক্ষায় প্রশ্ন এসেছিল। পরবর্তী প্রশ্ন দেখো, অষ্টাদশ শতকে ভারতে প্রধান আঞ্চলিক শক্তিগুলির উত্থানের পেছনে মুঘল সম্রাটদের ব্যক্তিগত অযোগ্যতাই কেবল দায়ী ছিল, তোমার বক্তব্যের পক্ষে যুক্তি দাও। পরবর্তী প্রশ্ন দেখো যেটা রয়েছে, সুলতানি ও মোগল আমলে চিত্রকলা ও স্থাপত্য সাহিত্য বর্ণনা করো এবং অলবিরনির বিবরণী আলোচনা করো। পরবর্তী প্রশ্ন রয়েছে দেখো কি, তো তোমরা যারা মনে করছো এই বিভিন্ন বিষয়ের সেমিস্টারের নোটস বা সাজেশন সংগ্রহ করবে, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। পারলে ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, তাদের অনেকটা হেল্প হয়ে যাবে। সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমরাও পেয়ে যাবে যদি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখো, পরবর্তী প্রশ্ন, সুলতানি যুগে ইকতা ব্যবস্থার প্রকৃতি বা বৈশিষ্ট্য বা চরিত্র সম্পর্কে আলোচনা করো, বা ইকতা ব্যবস্থা বলতে কী বোঝায়, সুলতানি যুগে একটা ব্যবস্থা সম্বন্ধে আলোচনা করো, বা সুলতানি যুগের ইকতা ব্যবস্থার একটি সমালোচনামূলক নিবন্ধ রচনা করো, অথবা সুলতানি যুগের ভূমি রাজস্ব ব্যবস্থার পরিচয় দাও। তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো সমস্ত ভিডিওর নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য। বিভিন্ন কলেজের কিন্তু নোটিফিকেশানও চ্যানেলে আপলোড করে দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন, ফিরোজ শাহ তুগলকের প্রজা কল্যাণকামী নীতিগুলির মূল্যায়ন করো, অথবা ফিরোজ শাহ তুগলকের বিভিন্ন সংস্কারমূলক কার্যাবলীর পরিচয় দাও, অথবা ফিরোজ তুঘলক কি জনদরদি শাসক ছিলেন, অথবা ফিরোজ শাহ তুগলকের জনকল্যাণমূলক কার্যাবলী আলোচনা করো। তো খুব শীঘ্রই কিন্তু যে বাকি বড় প্রশ্নগুলো রয়েছে সেগুলোও তোমাদের সঙ্গে আলোচনা করা হবে, বা ছোট প্রশ্ন যেগুলো রয়েছে সেগুলোও আলোচনা করা হবে, তাই তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। পরবর্তী প্রশ্ন, দিল্লি সুলতানের পতনের জন্য ফিরোজ তুঘলক দায়ী ছিলেন কি, অথবা সমসাময়িক ঐতিহাসিকেরা ফিরোজ তুগলককে একজন আদর্শ মুসলমান শাসক রূপে বর্ণনা করেন, আলোচনা করো, অথবা কেন ফিরোজ শাহ তুগলককে সুলতানি যুগের আকবর বলা হয়। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত তোমাদের সঙ্গে প্রশ্ন উত্তরগুলো আলোচনা করা হলো। বাকি যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে এগুলো পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে, তাই তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো সমস্ত ভিডিও নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।